HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অন্নদা একাদশী ব্রত কথা ও মাহাত্ম্য। জয় শ্রীহরি। ভক্তগণ, আজ আমরা জানব অন্নদা একাদশীর তারিখ, কাহিনী ও মাহাত্ম্য। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী পাপমোচন ও মুক্তির জন্য বিশেষভাবে পূজনীয়। 2025 সালে অন্নদা একাদশী পালিত হবে 19শে আগস্ট মঙ্গলবার। একাদশী তিথি শুরু 18ই আগস্ট সন্ধ্যা 5টা 22 মিনিটে এবং শেষ হবে 19শে আগস্ট দুপুর 3টা 32 মিনিটে। এই ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের ফল সমান ফল লাভ হয়। ভক্তি ভরে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করলে সকল পাপ নাশ হয় এবং ভগবানের আশীর্বাদ লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র এক সময় ভীষণ দুঃখে দিন কাটাচ্ছিলেন। তিনি রাজ্য পরিবার সব হারিয়ে শ্মশানে কর্মচারী হয়ে কাজ করছিলেন। রাজা দুঃখী হয়ে ভগবানের কৃপা প্রার্থনা করলেন। তখন ঋষি গৌতম তাকে উপদেশ দিলেন, হে রাজন, অন্নদা একাদশীর ব্রত পালন করুন। রাজা সেই ব্রত পালন করলেন, ভগবান বিষ্ণুর নাম জপ করলেন। ফলস্বরূপ তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেল। তিনি পুনরায় রাজ্য ও পরিবার ফিরে পেলেন। এই কাহিনী থেকে আমরা শিখি, অন্নদা একাদশীর ব্রত ভক্তকে দুঃখ দারিদ্র থেকে মুক্তি দিয়ে সত্য, ধর্ম ও সুখের পথে পরিচালিত করে। এই দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করতে হয়। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ধূপ, দীপ, ফুল, ফল নৈবেদ্য অর্পণ করতে হয়। ভক্তরা সারাদিন উপবাস বা ফল আহার করে ভগবানের নাম স্মরণে লিপ্ত থাকেন। পরের দিন নির্দিষ্ট সময়ে পারণের ব্রত ভঙ্গ করা হয়। ভক্তগণ, এই ছিল অন্নদা একাদশীর কাহিনী, মাহাত্ম্য ও পালিত পদ্ধতি। ভগবান বিষ্ণুর কৃপায় সকলের জীবনে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। জয় শ্রীহরি। HareKrishna HareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.